রোজা রাখা অবস্থায় অনেকে সুদ খায়, ঘুষ খায়, মিথ্যা কথা বলে, অশ্লীল কাজ করে, বেহায়াপনা কাজ করে। সুদ, ঘুষ বিভিন্ন কিছু থেকে, বেহায়াপনা থেকে মানুষদেরকে বিরত রাখার জন্য তাদেরকে বুঝাইতে হবে, তাদেরকে দাওয়াত দিতে হবে যে আপনি রমজান মাস, শুধুমাত্র রমজান মাসে আপনি একটা ট্রেনিং নিলেন তিরিশ মাস, আর তিরিশ মাস ট্রেনিং নেওয়ার পর বাকি এগারোটা মাস যেন রমজানের এই আমলটা যেন ধরে রাখতে পারি। এটা আল্লাহ তাআলা তিরিশটা রোজা দিয়েছেন আমাদেরকে আমাদের সমস্ত জিন্দিগিকে পরিবর্তন করার জন্য। আমার জিন্দিগি হবে একটা পরিবর্তন, পরিবর্তন। আগে রোজা রাখতাম না, আগে নামাজ পড়তাম না, আগে মিথ্যা কথা বলতাম, আগে অসৎ কাজ করতাম, সুদ খাইতাম, ঘুষ খাইতাম, আমরা বিভিন্ন রকম অশ্লীল কাজে জড়িত থাকতাম। এখন আমরা পরিবর্তন পরিবর্তন হয়ে যাব। রোজা রাখা সারাদিন ধরে উপবাস থেকে আর ইফতারি যখন তখন করতে যাব তখন একটা আনন্দ পাবো। আল্লাহ তাআলা আল্লাহ রাসূল বলছেন লিসায়েমে ফারহাতানে ফারহাতান ইনদা ফিতরিহি ও ফারহাতান ইনদা লিকায়ে রাব্বিহি। রোজাদারের জন্য দুটা খুশি, একটা খুশি হচ্ছে যে ইফতার করার সময়, ইফতার যখন করবে রোজা রাখা অবস্থায় যখন ইফতার হবে তখন একটা খুশি পেয়ে যাবে, আর একটা খুশি যখন আল্লাহর সঙ্গে দেখা হবে তখন আর একটা খুশি পাবে। তো সুতরাং রোজার জন্য বেশি একটা আনন্দ আল্লাহ তাআলা এই ইফতার আমাদের জন্য রেখেছেন। সুতরাং সারাদিন ধরে রোজা রেখে করণীয় বর্জনীয় যে কাজগুলা এতক্ষণ যদি আমরা বললাম, করণীয় বর্জনীয় কাজের ভিতরে আমাদেরকে সবগুলা সুন্দরভাবে সুষ্ঠুভাবে আমরা যেন এই কাজগুলো ইন্তজাম করতে পারি। আর বিশেষ করে একটা জিনিস দিক এই বিষয়ে নির্দেশনা দেব, যেহেতু কোরআন নাজিলের মাস, কোরআন তেলাওয়াতের মাস, আমরা যেন সবাইকে উদ্বুদ্ধ করব। অনেকে কোরআন তেলাওয়াত করতে জানেন না, যেন কোরআন তেলাওয়াত করতে পারে, কোরআন সহিভাবে তেলাওয়াত করতে পারে, অর্থ সহকারে বুঝে যেন তেলাওয়াত করতে পারে। এই কথাটা মানুষদেরকে বুঝাইতে হবে যে কোরআন শুধুমাত্র নির্দিষ্ট মসজিদে থাকবে তা না, কোরআন আমার ঘরে থাকবে তা না, কোরআন আমার আলমিরার ভিতরে থাকবে তা না, কিন্তু কোরআনটা এটা অর্থ সহকারে বুঝবে, কোরআন অনুযায়ী আমরা জিন্দিগি করব, আমরা আমাদের জীবন গড়ব। কোরআন হাদিস অনুযায়ী জীবন যদি গড়তে পারি তাহলে আল্লাহ তাআলা আমাদের জন্য বিশাল খোঁজখবরই রেখেছেন। আল্লাহ তাআলা খোঁজখবরই রেখেছেন যে এটাই, যে যদি তোমরা একমাত্র রাসূল, যদি আমার নবীজির কথা অনুসরণ যদি করতে পারো, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম। নবী আপনি বলে দেন, যদি আল্লাহর সঙ্গে মহব্বত যদি সৃষ্টি করতে চাও, ভালোবাসা সৃষ্টি করতে চাও, মহব্বত যদি সৃষ্টি করতে চাও, সবচেয়ে বড় মহব্বত রমজান শরীফের রোজা রেখে মহব্বত আল্লাহর সঙ্গে বেশি সৃষ্টি হবে। এই মহব্বত যদি সৃষ্টি করতে চাও তাহলে নবীজির অনুসরণ ব্যক্তিতে, পরিবারে, সমাজে, রাষ্ট্রে আল্লাহ রাসূলের অনুসরণ হবে। তাহলে আল্লাহ বলছেন ইউহিব্বুকুমুল্লাহ, আমি তোমাদেরকে ভালোবাসবো আর তোমাদের যাবতীয় সমস্ত গুনাহ খাতা মাফ করে দেবো। আল্লাহু গাফুরুর রহিম, আল্লাহ পরম করুণাময় ক্ষমাশীল। আল্লাহ তাআলা আমাদেরকে রমজান মুবারকে আজকে যে রমজানের দাহন চলছে, দাহিকা চলছে, আর এই দাহনকে দিয়ে আল্লাহ আমাদেরকে আমাদের সেহরি, আমাদের ইফতারি, আমাদের তাসাবি, আমাদের তারাবি, আমাদের কোরআন কারিমের তেলাওয়াত আল্লাহ যেন কবুল করেন। আল্লাহ আমাদের সবাইকে এই করণীয় বর্জনীয় যা কিছু বললাম আল্লাহ যেন বলার তৌফিক দেন, জানার তৌফিক দেন। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন এবং সুন্নাহ অনুযায়ী আমাদের জিন্দেগি গড়ার তৌফিক দেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।